আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে অসঙ্গতি ও অনিয়মের খবর। নারী নির্যাতন প্রতিরোধ দিবস আজ। বেড়েছে নারী নির্যাতন ও হত্যার ঘটনা। নারী বিদ্বেষী মনোভাবও বেড়েছে। চলতি বছর জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মোট পাঁচশো আটাশ জন নারী ও কন্যা শিশু নানা কারণে নানাভাবে ধর্ষণের শিকার হয়েছেন। পূর্ব ঘোষণা ছাড়াই পোশাক কারখানা বন্ধ। তেজগাঁও সড়ক অবরোধ করে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। মহাখালী তেজগাঁও সড়কে তীব্র যানজট। বুড়িগঙ্গার পৃথক স্থান থেকে একদিনে চার লাশ উদ্ধার। রোহিঙ্গা সংকট নিরসনে আজ কক্সবাজারে শুরু হচ্ছে আন্তর্জাতিক সংলাপ। কাল যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আঠারো মাসে ঢুকেছে দেড় লাখ, অপেক্ষায় আরও অর্ধশত রোহিঙ্গা। ভুয়া তথ্যে রোহিঙ্গারা হয়ে যাচ্ছে বাংলাদেশি। ভূমিতে ডিজিটাল ভোগান্তি, খাজনা আদায় কম হচ্ছে, নামেই অনলাইন, সশরীরে যেতে হচ্ছে অফিসেও, গুনতে হচ্ছে বাড়তি টাকা। পাসপোর্ট ছাড়া আবেদন না হওয়ায় বিপাকে প্রবাসীরা। জটিলতার কারণে অনেকেই দালালের দ্বারস্থ হচ্ছেন। ঢাকা সিলেট মহাসড়ক ভয়ঙ্কর সেই চৌত্রিশ কিলোমিটার। রাজধানীর ভোগান্তির আরেক নাম একশো ফিট সড়ক। দেশের খনিতে ফুরিয়ে যাচ্ছে গ্যাসের মজুত। সর্বশেষ বড় গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় উনিশশো আটানব্বই সালে। মাইলস্টোন ট্র্যাজেডি, তেত্রিশ দিন মৃত্যুর সঙ্গে লড়ে হার মানল তাসনিয়া। খুলনায় নিজ বাড়িতে যুবদল নেতাকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। যুবদল নেতার তিনতলার বাড়িতে ঘটে এ ঘটনা। দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় প্রথম দিনে বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠক ইসাহাক দরের। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। পারস্পরিক স্বার্থের ভিত্তিতে সম্পর্ক জোরদারের বার্তা পাকিস্তানের। পররাষ্ট্র উপদেষ্টা ও খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করবেন আজ। রাজশাহীতে সিইসি, সরকার চাপ দিলে চেয়ারে থাকব না বলে জানান তিনি। তিনি আরো বলেন, পিআর পদ্ধতি সংবিধানে নেই। যারা পিআর চায় তাদের উদ্দেশ্য ভিন্ন বলে মন্তব্য করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ পিআর সম্পর্কে বলেন, জনগণ কি জানে পিআর মাথায় দেয় নাকি গায়ে মাখে? উপদেষ্টারা অসহায়, আমলারা সবকিছু নির্ধারণ করেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান চায় জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি।
নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন ভারতের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের হয়রানি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। কলকাতায় একটি উন্মুক্ত আলোচনায় তিনি বলেন, পরিবারের পূর্বপুরুষেরা শেকড় থাকায় তাকেও হয়তো বাংলাদেশে ঠেলে দেওয়া হতে পারে। দেশের প্রধান প্রধান আন্তর্জাতিক খবরে যা যা থাকছে। রাষ্ট্রীয় অর্থের অপচয়ের অভিযোগে চার দিনের রিমান্ডে শ্রীলঙ্কার অভ্যুত্থানের পরবর্তী প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। ধৈর্য হারাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, ফের মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি। জেলেনস্কির সঙ্গে কোনো পরিকল্পনা হয়নি বসার বলে জানিয়েছে রাশিয়া। হামাস চুক্তিতে রাজি হলেও গাজা দখল করা হবে বলে জানিয়েছে নেতানিয়াহু। গাজায় হামলা বাড়িয়েছে ইসরায়েল, নিহত আরও একাত্তর। আমার ছেলে জানে না ফলের স্বাদ কি, গাজায় দুর্ভিক্ষের বর্ণনা দিলেন এক মা। সীমান্তে দক্ষিণ কোরিয়ার গুলি, উস্কানি বলল উত্তর কোরিয়া। ভারতে তৈরি হবে যুদ্ধ বিমানের ইঞ্জিন, সহযোগিতা করবে ফ্রান্স। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।